যুব সম্প্রদায়ের উদ্যোগে ডুয়ার্সের মেটেলি ব্লকের জনবহুল চালসা গোলাই এলাকায় বসতে চলেছে স্বামী বিবেকানন্দের মূর্তি। উল্লেখ্য, আগে থেকেই এখানে বীর বিরসা মুন্ডা, ভানুভক্ত আচার্য ও লাল শুক্রা ওরাও মূর্তি রয়েছে। আর শনিবার আনুষ্ঠানিকভাবে বিবেকানন্দের মূর্তি বসানোর শিলান্যাস অনুষ্ঠিত হয় অনুষ্ঠান হয়। এদিন বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে মূর্তি বসানোর স্থানে শিলান্যাস করা হয়। চালসা এলাকার যুব সম্প্রদায়ের উদ্যোগে এই মূর্তি বসানো হবে বলে জানা যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিয়ালি পাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপক ভুজেল, প্রাক্তন শিক্ষক সনত কুমার বসু, সমাজসেবী অমরজিৎ সিং চৌহান, শিক্ষক বিমলেন্দু সিংহ রায়, চালসা গণতান্ত্রিক ব্যবসায়ী সমিতির সম্পাদক জীবন ভৌমিক সহ অন্যান্যরা। জানা গেছে, দীর্ঘদিন ধরেই চালসায় বিবেকানন্দের মূর্তি বসানোর পরিকল্পনা ছিল। এদিন সেই মূর্তি বসানোর শিলান্যাস অনুষ্ঠান করা হলো। মূর্তি বসানোর সহযোগিতার জন্য ব্লক প্রশাসন সহ সকলকেই আবেদন জানানো হবে। চালসা যুব সম্প্রদায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে চালসার বিভিন্ন মহল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এটা চাই নবজাগরণ যেটাকে বলে, এটা এর আগে ছিল না। এখন আস্তে আস্তে দেখি ছোট ছোট কম বয়সী ছেলে মেয়েদেরও এটা বেশ ভালো লাগছে আমার এটা।
এটা তো আপনাদেরও দাবি ছিল বাঙালি সমাজ, এবার ওইটা বসতে চলেছে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এরকম মনীষী যে এরা আবার শুরু হলো, এটা মানে বিশ্বব্যাপী যার নাম আছে তাকে নিয়ে যে এই ধরনের আবার নতুন করে ইয়ে হচ্ছে নবজাগরণ, এটা খুব খুশি আমি।
ধন্যবাদ।
খুব ভালো লাগছে তুমি বাংলা বলতে পারো।
আচ্ছা, আহ, কেমন লাগছে এত বছর পর এখানে একটা মূর্তি বসতে চলেছে?
না, আমরা আমরা অনেকদিন থেকে এটা ওয়েট করছিলাম যে এটা হবে হবে।
হ্যাঁ,
ভেরি নাইস, এটা খুব ভালো হয়েছে এটা।
এমনি খুশি আপনারা সকলে? এই আহ, যুব সমাজকে কি বলবেন তারা যারা?
এরা এরাই এখন সব কিছু করছে।
হ্যাঁ,
They should এখন আমাদের আরও যত ছোটো বাচ্চারা যে we should tell them এদের যে কি এডুকেশন ছিল ওটাকে বলা উচিত, এরা কি কি- কিসে, কেন খালি মূর্তি করে আমরা যদি ভুলে যাই, that will not be okay. এদের কি আমাদের এডুকেশনটা ছিল ওটা বাচ্চাদের মধ্যে, এটা এটা that is responsibility আমাদের সবার।
ধন্যবাদ।
নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, ভালো উদ্যোগকে সবসময় সাধুবাদ জানাতে হয়। বিবেকানন্দ এমন একজন ব্যক্তিত্ব যিনি কোনো বিশেষ সম্প্রদায়, জাতি, কোনো দেশ, কাল, কোনো গণ্ডির মধ্যে তাকে আবদ্ধ করা যায় না। তিনি মানুষের লোক। তিনি বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে ভালোবাসার মধ্যে দিয়েই ফুটে উঠবে সত্যি করে মনুষ্যত্ব, মানুষের মধ্যে জাগ্রত হবে মনুষ্যত্ব। সেই রকম একজন মানুষ যিনি যুব সমাজকে উদ্বুদ্ধ করবার জন্য তার সমস্ত নিষ্ঠা পরিশ্রমকে ব্যয় করেছেন, সেই রকম একজন মানুষের মূর্তি চালসাতে উন্মোচিত হচ্ছে এবং এর উদ্যোক্তা এখানকার স্থানীয় যুব সমাজ। এর থেকে বড় এবং ওর থেকে ভালো প্রাপ্তি আর কিছু হতে পারে না। এই উদ্যোগকে আমি ভীষণভাবে সাধুবাদ জানাই এবং আমাদের তরফ থেকে যত রকমের সহযোগিতা আমরা করতে পারি এই বয়সকে উপেক্ষা করে সেটুকু নিশ্চয়ই করব।